এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইসেলফ আব্দুল্লাহ আল মামুন, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন কি করি না করি তা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার চ্যানেলটি আপনারা পুরাই দেখবেন। এটা হচ্ছে আমার সকালের নাস্তা। আজকে সকালের নাস্তা হলো খুদের ভাত দিয়ে ডিম ভাজা। কিছুদিন আগে যেহেতু খুদের ভাত খেয়েছিলাম, কিছু রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করতেছি। আর এখানে হইল রং চা। রং চাটা আমার কাছে খুবই ফেভারিট, তাই আমি রং চাই সকালের নাস্তার সাথে করি। প্রতিদিনই ওরা দুই বোনে মিলে কাপড়গুলো ভাঁজ করে, আর আমি যা যা তাকে নিয়ে রেখে দেই। এই যে এটা হচ্ছে ওদের স্কুলের ড্রেস, এটা হচ্ছে ওদের প্রতিদিনের জামা কাপড়, এটা হচ্ছে জারিফের প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এখানে হচ্ছে আমার পাঞ্জাবি পায়জামা, এখানে হচ্ছে আমাদের গামছা, তয়লা, আর এখানে হচ্ছে ওদের আম্মুর জামা কাপড়। প্রতিদিন ওরা ভাঁজ করে আর আমি যা যা তাকে নিয়ে রাখি। ওদের দুই বোনের পরীক্ষা চলতেছে, আপনি দেখতেই পাচ্ছেন খুব মনোযোগ সহকারে লিখতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওদের দুইজনের জন্য দোয়া করবেন। এই যে আরেকজন, ওদের প্রথম পরীক্ষা চলতেছে, তো ওদের দুইজনের জন্য দোয়া করবেন আপনারা। এখানে আম আছে, ওদের জন্য দেওয়া হয়েছে, ওরা ফাঁকে ফাঁকে আমও খেয়ে নিচ্ছে। আর এখানে জারিফের ইঞ্জিনিয়ারিং ক্লাস চলতেছে, তাই এখানে সব কিছুই আছে। দেখেন মোটর, কস্টিপ, one time one time glass, তারপরে এখানে ওর হাবি জাবি সব কিছুই আছে। ও যখন পড়ালেখা করে না তখন এগুলি দিয়ে খেলে। এখন আষাঢ় মাস চলতেছে, থেমে থেমে কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়। আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে সকালবেলা দেখি ভালো রোদই উঠছে, তাও গরম কমে না, রোদের ভালো তেজেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। সামনে আমাদের যে অ্যাপার্টমেন্টটা আছে, অ্যাপার্টমেন্টে এখানে ভালো ভালো ফুল ধরেছে গাছের মধ্যে, যদিও ভিডিওর মধ্যে তেমন দেখা যাচ্ছে না, সামনে গেলে আমি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রেডি হয়ে গেলাম, জুম্মা নামাজ পড়তে যাবো এখন মসজিদে। জারিফে নিয়ে যেতে চাইছিলাম, বৃষ্টি পড়তেছে থেমে থেমে, তাই নিয়ে যেতে পারতেছি না, তো আমি একাই যাচ্ছি। জারিফকে ছাড়া মসজিদে যেতে আমার খুবই খারাপ লাগে, একেবারে অসহায় অসহায় লাগে। এখন কি করব, বৃষ্টি হচ্ছে তাই একাই যাচ্ছি। তো দেখা হচ্ছে আবার নামাজের পরে। তো মসজিদে নামতেছি এখন, তো যাচ্ছি মসজিদে। তো যে মসজিদের রাস্তাতে আছি, এই যে এটা হচ্ছে কবরস্থান, ঠিক আছে।
بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض. সকলেই পবিত্র মাহে মুহররম আশুরাকে সামনে রেখে আল্লাহর ঘর মসজিদে এসে মুহররম মাসের শ্রেষ্ঠত্ব, আশুরার শ্রেষ্ঠত্ব এবং করণীয় এবং বর্জনীয় সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে কিছু বলা এবং শোনার তৌফিক পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরবি মাস হিসাবে চলতি মাস হচ্ছে মাহে মুহররম, সম্মানিত মাস, হিজরি সনের প্রথম মাস। মুহররমের আজ হলো আট তারিখ, শনিবারে নয় তারিখ, রবিবারে দশ তারিখ হলো ইয়াউমে আশুরা। মুহররম এবং আশুরার করণীয় কোরআন এবং হাদিস দ্বারা যেটা প্রমাণিত। সূরাতুত তাওবার ছাব্বিশ নম্বর আয়াতে আমি যা তেলাওয়াত করলাম, এই আয়াতে মুহররম মাসের শ্রেষ্ঠত্বের কথা বলা হয়েছে, সম্মানিত মাস। এই মাসে বেশি বেশি করে নেকের আমল করতে হবে, গুনাহ থেকে বিরত থাকতে হবে। তাহলে মুহররম মাসের করণীয় এক নম্বর, إليهما بكل عناية وتمامة وسعاية. ووحدوا الله فإن التوحيد رأس الطاعات، واتقوا الله فإن التقوى ملاك الحسنات، وعليكم بالسنة فإن السنة تهدي إلى اللقاء. لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم، وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، والسلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض فقد أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার গ্রহণ করুন। أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
নামাজ পড়ে আসলাম, এখন লাঞ্চ করব। আজকের লাঞ্চের মেনুতে আছে খিচুড়ি, গরুর গোশত, সাথে লেবু আছে। আপনাদের কার কার কাছে খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে, সেটা পোলাও চালের হোক বা ভাতের চালের হোক, খিচুড়ি হইলেই হয়েছে। তো এখন লাঞ্চ করি, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দুপুরে ঘুমানোর পর এখন ঘুম থেকে উঠলাম, তারপর আমি একটু কোচিংয়ে যাচ্ছি নাবিলাকে নিয়ে। তো তারপরে কি করব না করবো তা সবই আপনাদের সাথে শেয়ার করব। আমি আসছিলাম হাতিরঝিলে একটু ঘোরার জন্য। দেখেন মেঘলা আকাশ, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে।
হাঁটতে তোর হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো এখানে দেখতে পাচ্ছেন নাবিলাকে কোচিং থেকে আনার পথে মুদির দোকান থেকে কিছু সদাই নিচ্ছি, পেঁয়াজ, আলু এবং মুসুর ডাল কেনার বাকি ছিল, তা কিনে নিচ্ছি।
আমার রাত্রের ডিনার খিচুড়ি আর ডিম ভাজা। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন খাই, খেয়ে আবার আপনাদের সামনে আসতেছি।
আমার সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্টস বেশি বেশি করে করবেন। এবং আমাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।